আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddique সই করবে একদিকে, উল্টো দিকে একটা চুক্তিপত্র হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে। আব্বাস ভাইজান লিখবে, ISF যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে ISF মাথা পেতে মেনে নেবে। থেকে ওরা বলতে পারবে না ISF এর বিজেপির দালাল। এই দুটো ওষুধ দেবো, শুনতে রাজি আছেন? আর একবার যারা শুনতে রাজি আছেন হাত তুলুন তো, মানে এনার্জি আছে তো আপনাদের? প্রথমটা আমারটা দিয়ে দিই, তারপর আপনাদেরটা দেবো। আপনারা আজকের পর থেকে যদি কোন তৃণমূলের নেতা এ কথা বলে যে বিজেপির সুবিধা ISF করে দিচ্ছে, ভোট কেটে ISF বিজেপির সুবিধা করে দেবে, তার জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে। কিভাবে জবাব দিবেন সেটাও বলে দিচ্ছি। আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddique সই করবে একদিকে, উল্টো দিকে একটা চুক্তিপত্র হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে। আব্বাস ভাইজান লিখবে, ISF যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে ISF মাথা পেতে মেনে নেবে, ওইটা লিখে সই করবে। আর ওর পাশে মমতা ব্যানার্জিকে লিখতে হবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে ভোট কেটে যদি বিজেপি আসে, ISF যা শাস্তি দেবে তৃণমূলকে মেনে নিতে হবে। দুধকে দুধ পানিকে পানি। আমি যদি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিজেপিকে আসার সুবিধা করি, তাহলে আমি এগ্রিমেন্টে সই করব না। আর Mamata Banerjee যদি তার পরিবারের লোকজনকে দুর্নীতির হাত থেকে বাঁচাবার জন্য বিজেপিকে নিয়ে আসার সুযোগ করে দেয়, তাহলেও Mamata Banerjee সই করবে না। এখন দেখা যাক কে সই করে। আমি তো রেডি আছি, আব্বাস ভাইজান রেডি আছে সই করার জন্য। তাহলে আজকের পর থেকে যদি কেউ একথা বলে যে ISF ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে, বলবে অত কথা বলে লাভ নেই, এমনি তুই নওশাদ সিদ্দিকী তোমরা নামে 20টা মিথ্যা মামলা দিয়েছো, ওকে পুলিশ দিয়ে ওকে আক্রমণ করলে, বুকে ঘুষি মারলে, সব ভিডিও আপনারা দেখেছেন। ওয়াকাফকে বাঁচানোর জন্য রাজপথে নেমেছিলাম, আমাকে তো হয়তো প্রাণে হয়তো মেরে দিত, তো ওসব না করে ওটা তো অবৈধভাবে মেরেছিস। নওশাদ ভাইজানের বড় ভাই আব্বাস ভাইজান সই করে দেবে, যদি ভোট কেটে বিজেপি আসে তোরা যত ইচ্ছা মারবি, আমরা আর কিছু বলবো না। আপনারা বলতে পারেন তো? আমি তো রাজি আছি। আমি যদি ভোট কেটে বিজেপি আসে তাহলে আমি বলবো, আমাকে ওই গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছে পা দুটো ওপর দিকে করে মাথাটা নিচেতে নেমে যত ইচ্ছা মারবেন, জান দিয়ে দেবো, বিজেপিকে আটকানোর চেষ্টা করবো আমরা। কি এখানে যারা আছি? তবে একটা কথা মাথায় রাখবেন, বিজেপি শুধু মুসলমানের শত্রু নয়, বিজেপি মানবতার শত্রু, বিজেপি গরিব হিন্দু শত্রু, দলিতের শত্রু, আদিবাসীর শত্রু, বিজেপি মানবতার শত্রু। বিজেপি শুধু কিছু শিল্পপতিদেরকে তারা সুযোগ করে দিচ্ছে। আমি বললাম না প্রথমে, একজন বুকে হাত দিয়ে হিন্দু বলুক এই বিজেপি আসার পরে সে লাভবান হয়েছে। উল্টে এই বাজারে যদি রাম কাকা থাকে জিজ্ঞাসা করুন গিয়ে, বাজারে যদি রহিম চাচা থাকে জিজ্ঞাসা করুন যে ওর ব্যবসায় উন্নতি হয়েছে না অবনতি হয়েছে, বলবে বাবু এখন খাটতে হচ্ছে বেশি, ইনকাম হচ্ছে কম।
কারণ রামকাকার জন্য তো স্পেশাল ব্যাপার থাকতো। আর রামকাকা যখন আবার পেট্রোলটা কিনতে যাচ্ছে, ওকেও 100 টাকার কাছাকাছি লিটার কিনতে হচ্ছে, রহিম চাচাকে হচ্ছে। ওটা তো বলতে পারে যে বিজেপি করবে বা যে হিন্দু তার জন্য 50 টাকা লিটার করতে পারে, তো সেটা করেছে? করেনি। এবার দ্বিতীয় যেটা বললাম, তাহলে ওই জবাবটা দেবেন তো, কোনটা? যদি বলে কেউ ভোট কেটে বিজেপি আসছে, আর একটা জবাব আপনাকে দিতে হবে না, খুলতে হবে না, এটা উত্তর দেওয়ার জন্য। এটা এই পানির বোতলটার দাম কত ভাই? 10 টাকা। কি করে জানলেন? MRP, maximum retail price. এই ম্যাক্সিমাম রিটেল প্রাইসের উপরে যদি কেউ বিক্রি করে দণ্ডনীয় অপরাধ। এক্ষেত্রেও কৃষকদের সাথে অন্যায় হয়। সারের দাম 750 টাকা, ব্ল্যাকে ক টাকায় বিক্রি হয়? 1000 টাকা, 1200 টাকা হয়। তো এক্ষেত্রে অন্যায় হয়। তো ওইটাও আমরা বন্ধ করবো যদি আপনারা সুযোগ দেন। আপনারা যেখানে দেখবেন ওই এমআরপির ওপরে বিক্রি হচ্ছে, থানাতে গিয়ে তার নামে কমপ্লেন করবেন, আর কমপ্লেনের কপি এখানে পৌঁছাবেন। বিধানসভায় কৃষিমন্ত্রীকে জবাব আমি চাইবো আপনাদের হয়ে, কৃষকদের হয়ে।